নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি পাকা আমের ক্যান্ডি। তার জন্য আমি এখানে কয়েকটা পাকা আম নিয়েছি। আমগুলো পাকা কিন্তু শক্ত, মানে গলে যাওয়া একদম নরম হয়ে যাওয়া পাকা আম নিলে হবে না, শক্ত শক্ত পাকা আম নিতে হবে। আমি প্রথমে আমগুলো খোসা ছাড়িয়ে সরু সরু করে কেটে নিয়ে ফিরে আসছি। আমগুলো কেটে নিয়ে ফিরে এলাম। একটা কড়াই নিয়েছি, কড়াইয়ে জল দিয়ে দিয়েছি, গ্যাস অন করে দিয়েছি। এই যে পাকা আমগুলো, আমগুলো দু মিনিটের জন্য ভাপিয়ে নেব। সামান্য নুন দিয়ে দিলাম। কেটে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। আমগুলো দু মিনিটের জন্য ভাপিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে ফুটে গেছে, দু মিনিট হয়ে গেছে, আমি গ্যাস অফ করে দিলাম। আমি একটা ছান্তা নিয়েছি, ছান্তার সাহায্যে আমগুলো ছেঁকে তুলে নেব। এইভাবে ছেঁকে নিয়ে তুলে নিচ্ছি, একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। সব আমগুলো তুলে নিয়েছি। আর এই যে আমের সিদ্ধর যে রসটা রয়ে গেল, এইটা আমি ফেলবো না। আমগুলো কুসুম গরম আছে, হালকা গরম আছে। হালকা গরম থাকতে থাকতে আমি গুঁড়ো চিনি মিশিয়ে দিচ্ছি। খুব বেশি চিনি দেওয়ার দরকার নেই, আমগুলো এমনিতেই মিষ্টি। চিনিটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। চিনিটা ভালোভাবে মাখিয়ে দিচ্ছি। চিনিটা মেশানো হয়ে গেছে, এখনও হালকা গরম আছে, তাই একটু ঠান্ডা হয়ে গেলে আমি একটা ঢাকনা দিয়ে ফ্রিজের মধ্যে তিন ঘন্টার জন্য রেখে দেব। সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন। এই আম সিদ্ধ রসটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিনি। এটা দিয়ে আরও এক ধরনের ক্যান্ডি বানিয়ে দেখাবো। এটা ভালোভাবে মিশিয়ে দিলাম। দশ মিনিট ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। দশ মিনিট হয়ে গেছে, চিনিটা গলে গেছে। গ্যাস অন করে দিয়ে মিডিয়াম আঁচে আমি কিছুক্ষণ জাল করব। ফুটতে শুরু করেছে। নাড়াটা বন্ধ করলে হবে না, কন্টিনিউ নাড়তে হবে, নইলে নিচে বসে যেতে পারে। পাঁচ মিনিট জাল করার পর দেখুন অনেকটা ঘন হয়ে গেছে রসটা। আমি আরও দু তিন মিনিট জাল করে নেব। ঘনত্বটা এইরকম হয়েছে, হয়ে গেছে। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। একটু ঠান্ডা হলে দেখাচ্ছি। একটা থালায় তেল মাখিয়ে নিলাম। এবার হালকা গরম থাকা অবস্থায় থালার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি ছড়িয়ে দেব। থালার মধ্যে ছড়িয়ে দিলাম। এইভাবে আমি চার পাঁচ ঘন্টা নর্মাল টেম্পারেচারে রেখে দেবো। নর্মাল টেম্পারেচারে রেখে দিলেই জমে যাবে। ফ্রিজ থেকে বার করে নিয়ে চলে এলাম তিন ঘন্টা পরে। দেখুন রসটা আমগুলোর মধ্যে অ্যাবজর্ব হয়ে গেছে। এবার আমি একটা থালা নিয়েছি, থালায় তেল ব্রাশ করে নিয়েছি। থালার মধ্যে একটা একটা করে আম দিয়ে দেব। এইভাবে সবগুলো আম থালার মধ্যে দিয়ে দিচ্ছি। থালার মধ্যে সব আমগুলো তুলে নিয়েছি। রোদ দূরে দুদিন শুকনো করে নেব। শুকনো হলে ফিরে আসছি। পাঁচ ঘন্টা পরে ফিরে এলাম। দেখুন সুন্দরভাবে জমে গেছে। কাত করছি, পড়ছে না।
দেখতে পাচ্ছেন, চার ধার থেকে কেটে নিয়েছি। এবার একটা কাগজ সরু করে নিয়েছি কেটে, এটা ধারটায় বসিয়ে দিচ্ছি। গুঁড়ো চিনি নিয়েছি, চিনিটা ছড়িয়ে দিচ্ছি। চিনির গুঁড়োটা পুরোটা ছড়িয়ে দিলাম। এবার খুব আস্তে আস্তে সরু করে টাইট করে রোল করে নেব। এইভাবে খুব টাইট টাইট করে একটা রোল করে নেব। কাগজটা উঠিয়ে নিচ্ছি। এইভাবে একটা রোল করে নিলাম। ছুরি নিয়েছি, ছুরি দিয়ে পিস কেটে নেব। এইভাবে আস্তে আস্তে পিসটা কেটে নেব। সবগুলো ক্যান্ডি কেটে নিয়েছি, একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিয়েছি। দেখুন কি সুন্দর লাগছে না ক্যান্ডিগুলো। এইভাবে বাচ্চাদের বানিয়ে দিলে বাচ্চারা তো খুব মজা করে খাবে। তো আরও একটি ক্যান্ডিটা আছে, ওটা এখন রোদ্দুরে শুকনো হচ্ছে, আর একদিন শুকনো হোক তারপরে দেখাচ্ছি। দুদিন রোদ্দুরে দেওয়ার পর খুব সুন্দরভাবে শুকনো হয়ে গেছে, দেখুন আওয়াজটা শুনে বুঝতে পারছেন। এবার আমি কিছুটা চিনি গুঁড়ো করে নিয়েছি, চিনি গুঁড়ো মাখিয়ে নেব। গুঁড়ো চিনি মাখিয়ে দিচ্ছি। গুঁড়ো চিনিটা মাখিয়ে দিলে খেতেও ভালো লাগবে আর অনেক দিন পর্যন্ত ক্যান্ডিগুলো ভালো থাকবে। এইভাবে বাড়িতে বাচ্চা থাকলে অবশ্যই ক্যান্ডি বানিয়ে দিন। আমার দুই রকম পদ্ধতিতে ক্যান্ডি বানানো হয়ে গেল। ক্যান্ডিগুলো একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে সারা বছর ধরে খেতে পারবেন। আমি একটা কন্টেনার নিয়েছি, কন্টেনারের মধ্যে ভরে নিচ্ছি। আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে।